হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে প্রচুর গরম, তাই না? মানে কি আর বলবো, মানে অনেক গরম। গরমে কিন্তু শরীর অন্যরকম হয়ে যাচ্ছে, মানে সবারই, শুধু আমার না। আর বেশি বেশি করে এই গরমে পানি খাবেন, স্যালাইন খাবেন। প্রচুর গরম, কি আর করা যাবে, মানে তাপমাত্রা বেড়ে গেছে। আর বিকালবেলা কিন্তু ছাদে চলে আসলাম, আর দেখেন খালি পায়ে হাঁটছি, খুব ভালো লাগতেছে। আপনারাও চেষ্টা করবেন প্রায় সময় খালি পায়ে হাঁটার জন্য। মানে বলতে পারেন, আপু আপনি তো গ্রামে থাকেন, মাটি মানে মাটির কোনো অংশ নেই। মানে আমাদের যে মানে বাড়ির সামনে অল্প একটু মাটির জায়গা আছে, ওইটাই পারতে হয়। আর মানে কোনো মাটির কোনো অস্তিত্ব নেই, সব তো মনে করেন পাকা করা। এই জন্য বলছি সবাই একটু খালি পায়ে মাটি পারবেন, মাটি পাড়া কিন্তু অনেক ভালো। আর মাটিতে কিন্তু ঠান্ডাও আছে, খুব ভালোই লাগে। আজকে কিন্তু আমি ভিডিও যে করছি, আপনাদের ভাইয়া কিন্তু নেই, ভিডিওর সামনে নেই আপনাদের ভাইয়া। আপনাদের ভাইয়া ভিডিও করছে না, আমার ছেলে করছে, আমার ছোট ছেলে। আর আমার ছেলেকে অবশ্যই আপনারা ভিডিওতে দেখেছেন, অনেক সুন্দর করে কথা বলতে পারে না, মানে ছোট তো এই জন্য। আর অবশ্যই আমার ছেলে মেয়ের জন্য আপনারা দোয়া করবেন। আর আজকে আরেকটা কথা বলছি আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের। আমি তো বিকালবেলা ছাদে চলে আসলাম ঘুরতে, আর আপনাদের সাথে কিছু কথা। কথাটা হচ্ছে, আমরা যে ফেসবুকে কাজ করছি, ফেসবুকের কাজটা এরকম একটা জিনিস, ধৈর্যশীল করে থাকতে হয়, তাই না? আমরা ফেসবুকে অনেক ধৈর্য ধরে থাকতে হবে। আমি কিন্তু অনেক দিন ধরে কাজ করছি, তাই না? আর আপনারা, আমি জানি আমার প্রিয় ভাইয়েরা আর প্রিয় বোনেরা অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করছেন। একটা কন্টেন্ট তৈরি করতে অনেক কষ্ট হয়, কি আর বলবো, প্রচুর কষ্ট হয়। এই কন্টেন্টটা তৈরি করতে গেলে পরিশ্রম ছাড়া তো আর কন্টেন্ট তৈরি করা যায় না। আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা কিন্তু অনেক কষ্ট করে কন্টেন্ট তৈরি করছেন, আমিও কষ্ট করে তৈরি করছি। তারপরও যদি আমরা এক এক আরেকজনকে ভালোবাসা দেই, মানে এগিয়ে যাই, তাহলে অবশ্যই আমরা সফলতার মুখ দেখতে পারবো। আর আজকে হঠাৎ করেই মনে করেন বিকালবেলা ছাদে চলে আসলাম, ভালোই লাগতেছে ছাদে আসাতে। আর একটু রুদ্র, মানে রুদ্রের মাধ্যমেই চলে আসলাম, ভালোই লাগতেছে। আর মানে গাছের একটু এখন ছায়ার অনুভব করতেছি, একটু রৌদ্রটা কম। আর আমাদের ছাদের উপরে তো মানে জানেন পলপলান্তির গাছ আছে, দেখতে অনেক ভালো লাগে। আর গ্রামের বাড়ি তো দেখতে এমনি সুন্দর, তাই না? আর আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের আরেকটা কথা বলছি, আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করে যান, সফলতার মুখ পাবেন একদিন ইনশাল্লাহ। আর আমরা যদি মনে করি একজন আরেকজনকে ভালোবাসি, তাহলে তো আরো সফলতার মুখ পাবো, তাই না? আর আমার খুব ভালো লাগতেছে আপনারা দেখছেন। আর আপনারা জানেনও আমার এই যে ছাদের বাগানে আমার কিন্তু চারটা কাঁচামরিচ হয়েছে, আপনারা জানেন। আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের বলছি, ভালো লাগে মানে কাঁচামরিচ খেলে কিন্তু ভালো লাগে সবজি দিয়ে আর ডাল দিয়ে। আর আমার খুব পছন্দের একটা কাঁচামরিচ। আর আপনাদের ভাইয়া বাসায় নেই আজকে, আমাদের জন্য দোয়া করবেন যেভাবে সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। আপনাদের ভাইয়া ক্যামেরার সামনে বেশিরভাগ আসতে চাইতেছে না, বলতে খুব কাজে ব্যস্ত, বুঝছেন, অনেক ব্যস্ত, কি আর বলবো, ব্যস্ততার মাঝে কেটে যাচ্ছে। আর প্রচুর গরম, হ্যাঁ, যার যে কাজ নিয়ে যার যেতে ব্যস্ত থাকবেনই, ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকবেন, কি আর করা যাবে। আর আপনাদেরকে আরেকটা কথা বলছি, আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের, অবশ্যই ফেসবুকে আপনারা লেগে থাকবেন, সুন্দর করে কাজ করে যাবেন, ঠিক আছে? অবশ্যই আপনারা সফলতার মুখ পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।